নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী 4 নভেম্বর মঙ্গলবার রাজ্যের প্রতিটি বিধানসভার প্রতিটি বুথে দায়িত্বে থাকা বিএলও কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন। আর তার ঠিক আর আগেই এক অভিযোগ উঠল কালিয়াচক 3 নম্বর ব্লকের বীরনগর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বেগুনতলা 26 নম্বর বুথ লেভেল অফিসার তথা তৃণমূল নেতার বিরুদ্ধে। পদে থাকা সত্ত্বেও রাজনৈতিক ক্ষমতা অপব্যবহার করে বিরোধী দলের সদস্যেরা পরিবারের একজনের ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার অভিযোগ উঠেছে। মালদহের কালিয়াচক 3 নম্বর ব্লকের এই ঘটনায় শোরগোল ছড়িয়েছে। অভিযুক্ত কেনারাম মণ্ডল তৃণমূল কংগ্রেসের নেতা এবং 26 নম্বর বুথের বিএলওর পদে নিযুক্ত। ইতিমধ্যেই তাকে পদ থেকে সরানোর দাবিতে কালিয়াচকের 3 নম্বর বিডিও এবং মালদহের জেলাশাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। স্থানীয় বাসিন্দা নরেন্দ্র মণ্ডল অভিযোগের পর থেকেই কালিয়াচকের 3 নম্বর ব্লক প্রশাসন ইতিমধ্যে তদন্ত শুরু করেছেন। অভিযোগকারী নরেন্দ্র মণ্ডল বীরনগর 2 গ্রাম পঞ্চায়েতের বেগুনটোলার বাসিন্দা। নরেন্দ্রনাথ মণ্ডলের দাবি, তিনি বিরোধী দল করায় রাজনৈতিক আক্রোশে তার পরিবারের সদস্যদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হয়েছে। তার লিখিত অভিযোগ অনুযায়ী সম্প্রতি তিনি কেনারাম মণ্ডলের কাছে ভোটার তালিকার বিষয়ে জানতে চান। সেই সময় কেনারাম মণ্ডল তাকে রগরগে ভঙ্গিতে বলেন, এবার তোমার বৌমার ভোটার তালিকা থেকে নাম বাদ পড়বে। কেন বাদ দেওয়া হবে জানতে চাইলে তিনি কোনো সদুত্তর না দিয়েই চলে যান। অভিযোগকারী নরেন্দ্রনাথ মণ্ডল আরও আশঙ্কা প্রকাশ করে বলেছেন, কেনারাম তার রাজনৈতিক পদের অপব্যবহার শুরু করে তার পরিবারের নয়, ব্লক এলাকার অন্যান্য বিরোধী দলের সদস্যদের নামও আসন্ন এসআইআর এর প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার চেষ্টা করছেন। এই গুরুতর আশঙ্কার কারণে তিনি অবিলম্বে তৃণমূল নেতা কেনারাম মণ্ডলকে ওই বুথের বিএলওদের পদ থেকে বরখাস্ত করে নিরপেক্ষ অন্য কাউকে দায়িত্ব দেওয়ার জন্য দাবি জানিয়েছেন। যদিও তৃণমূল নেতা কেনারাম মণ্ডল তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলেই দাবি করেছেন। তিনি বলেন, আমি তৃণমূল করি বলেই আমার নামে এই ভিত্তিহীন অভিযোগ করা হচ্ছে। নরেন্দ্রনাথ মণ্ডলের সঙ্গে আমার এই বিষয়ে কোনো কথাই হয়নি। তারপর আমার নামে অভিযোগ করা হয়েছে। স্পষ্টতই এটা আমার বিরুদ্ধে চক্রান্ত চলছে। এদিকে ওই অভিযোগ জমা পড়ার পর নড়ে চড়ে বসেছে কালিয়াচক 3 নম্বর ব্লক প্রশাসন।
এলো, তারপর বলছে আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে।
কি বলছে?
হ্যাঁ, তো কেন বাতিল হবে? বলছে না আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, তুমি প্রমাণ করতে পারবা না। হ্যাঁ, এ কথা বলছে। আমি জিজ্ঞাসা করি কেন বাতিল হবে, কেন এই হবে? উনি বলছেন বাতিল আপনি প্রমাণ করতে পারবেন না। হ্যাঁ, বয়সটা, হ্যাঁ, আপনি জাল ভোট এটা আপনার, হ্যাঁ আছে, দিচ্ছে, বহুবার ভোট দিচ্ছে।
কি আচ্ছা।
কি বলছে তাড়িতে আমাকে ভোট বাতিল, আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, হ্যাঁ আপনি প্রমাণ করতে পারবেন না, এরকম বলতে লাগলো।
না।
আমি গ্রামের একটা সাধারণ মানুষ, হ্যাঁ, এই হচ্ছে ঘটনা। কেনারা মণ্ডল সভাপতি, হ্যাঁ, বিএলও
তো কি
তাপসী মণ্ডল, কালীচক 3,
হচ্ছে
সিপিএম করি বলে এটা ঠিক।
বলি
হ্যাঁ, সিপিএম, আমি সিপিএম সমর্থক আর কি, আমি সিপিএম করি ওই জন্য আর কি।
ওই যে।
বাড়ি অভিযোগ বিডিও, এসডিও, ডিএম, ওর বিএলও বাতিল হোক।
এরকম এরকম বললো, বলার পরে বলছে আমাকে যা যা জিজ্ঞেস করেছে আমি বলেছি তোমার কাকে ভোট দাও, তুমি কাকে পছন্দ করো। তো আমি যেরকম লেগেছে আমি সেরকম বলেছি। আমি কি জানতাম যে মমতাকে ভোট দিতে বললে যে আমার নামটা কাটাবে নাকি ভালো মন্দ, এটা আমি জানতাম না। আমি ওরকম করে বলেছি, ওরা চলে গেছে। তারপর থেকে এই কদিন হচ্ছে শুনছি নাকি আমার ভোটার লিস্টের নাম কেটে দিয়েছে।
কে কেটেছে?
ওইটা তো আমি নাম জানি না, তৃণমূল লোক কারা ছিল ওগুলো আমি নাম জানি না তো, কাদের লোকগুলোর নাম জানি না।
ওরা কাকে মানে কি বলছে?
তৃণমূল লোকরা এসেছিলো, বলছিল এরকম এরকম জিজ্ঞেস করলো আমাকে তো তুমি কাকে পছন্দ করো, তুমি কাকে ভোট দাও, হ্যান ত্যান।
হুম।
তো আমার শ্বশুর তো তৃণমূল, আমার শ্বশুর তো সিপিএম করছিলো, তো আমি কী বলবো? আমার শ্বশুর যে পার্টিতে আছে সে পার্টির নাম বলবো আমি। হ্যাঁ ওরকম বলেছে, তাই আমি জিজ্ঞেস সেটা আমার পছন্দ মতন আমি দিই। তবে তো জানে সবাই যে আমি আমার শ্বশুরের দিকে আছি, তো শ্বশুরে খাই, তো আমি শ্বশুর যে সিপিএম পার্টি করে, তো সেও তো স্বাভাবিক আমি সিপিএম পার্টিকে ভোট দেবো।
কারা এসেছিল, কোন দলের লোক?
ওই তো ওই কংগ্রেস পার্টি, ওই তৃণমূল কংগ্রেসের লোকরা এসেছিলো, অত কী এই করছে।
না,
তারপরে আর কি বলবে, তখন জিজ্ঞেস টিজ্ঞেস করে চলে গেলো আমাকে। তো আমি তো জানতাম না যে আমার নামটা আবার ফোন নাম্বারও নিয়েছিলো। তো আমি বললাম যে কিসের জন্য এরকম তো মানুষ আসেই পাড়া পাড়া সার্ভিসিং করতে, তো আমি অত কিছু বলিনি। তো এখন আমার শ্বশুর শুনছি যে এবার আমার নাকি ভোটার লিস্টের নাম কাটিয়ে দিয়েছে।
তারপর কোথায় যাও তোমরা?
তো এবার আমি তো আমার সব আমার শ্বশুর, আমি ওসব কিছুই জানি না। অভিযোগ আমার শ্বশুর নাকি করে এসেছে মালদা থেকে যে, হ্যাঁ ও কি আমি কোথায় আমি যাই।
ভিডিও। তোমার নাম কি?
আমার নাম তাপসী মণ্ডল।
মানে
কোথায় মনের ব্যাপারে এবার কী করছে না করছে আমি তো জানি না অতটা। বললাম যে তো কটা 15 বছর থেকে, মানে 15টা তো ভোট আমার হয়েই গেছে।
প্রতি বছর ভোট দাও।
প্রত্যেক বছরে ভোট দিই। এখানে যে শ্বশুর বাড়ি এটাই, বাপের বাড়ি কলকাতা, বিয়ে এখানে ভোট হয়েছে। আমার শ্বশুর বলছে এখন বাপের বাড়ি থেকে সব কিছু কাগজপত্র নিয়ে কেটে দেবো না বলে দিয়েছে নাকি, ওইটা আমি সঠিক আমি এগুলো নিয়ে আমার শ্বশুর এবার দৌড়াদৌড়ি করছে কাগজপত্র নিয়ে, কী করেছে না করেছে।
তোমার নাম?
আমার নাম তাপসী মণ্ডল।
তিন কথা, আমাদের ট্রেনিং হয়েছে 1 তারিখে, আমরা আবার ট্রেনিং করব 3 তারিখে। 3 তারিখে ট্রেনিং করার পর আমরা 4 তারিখ থেকে প্রতিটা বাড়ি বাড়ি যাব, এসআই এমুরেশন ফর্ম যেটা আছে ফর্মটা দেব, তারপরে ওরা আমাকে জমা দিবে, আমরা আবার ব্লকে জমা দিব। আমরা কারোর নাম কাটতেও পারি না, কারোর নাম ঢোকাতেও পারি না। এটা ইলেকশনের, হ্যাঁ, ইলেকশনের কাজ, সিও দপ্তরের কাজ, ওদের গাইডলাইন হিসাবে কাজ হবে।
তো আপনারা কোন দল করেন এরকম বলেছে?
না না, এখানে কোনো দলের ব্যাপার নেই। আমি তৃণমূলকে সমর্থন করি, আমি তৃণমূলের একজন কর্মী হিসাবে ধরেন, আমার কোনো পদ ফদ নেই তৃণমূলের। হ্যাঁ, আমি একজন তৃণমূলের কর্মী। ও একজন অভিযোগ করতে পারে, কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ।
আপনি কি বিএলও?
আমি বিএলও, আমি 26 নম্বর বুথের বিএলও, 54 বৈষ্ণবনগর বিধানসভা।
কোথাকার বুথে? কত বছর ধরে করছেন?
2009 সাল থেকে আমি বিএলও করি।
তো এই
কারণ আমি এখন পর্যন্ত কারো কোনো ভোটারের বাড়িতেই যাইনি। আমরা এমন ফর্মও পাইনি। আমাদের ট্রেনিং হয়েছে 1 তারিখে, আবার সামনে 3 তারিখে ট্রেনিং আছে। ট্রেনিংয়ে পেলেই আমরা আবার প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি যাব এবং এমোরেশন ফর্ম দেবো। আমরা ফর্ম দেওয়ার কাজ, আমাদের ফর্ম কালেক্ট করার কাজ।
পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর আমাদের চালু হবে এবং তার আগে যে সমস্ত জায়গাতে বিএলওগুলো সরকারি আধিকারিকগুলো তৈরি হয়েছে সেইগুলো টিএমসি দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তা, তারা বিএলও যুক্ত হয়ে আছে। তো সেটা কী টিএমসি দায়িত্ব করবে এবং বিএলও করবে, তারা এখানে তো সম্পূর্ণভাবে নিজের দলের চিন্তাভাবনাকে সেটাকে তারা বাস্তবায়িত করবে। তো সেই রকম উদাহরণ রয়েছে আমাদের বৈষ্ণবনগর বিধানসভাতে বীরনগর 2 অঞ্চলে কেনারাম মণ্ডল, তিনি শিক্ষক প্রাইমারি স্কুলে, সে বিএলও নিয়োগ আছে, সে আবার আমাদের হিন্দি সেলের পশ্চিমবঙ্গে আমাদের মালদা জেলার দায়িত্বপ্রাপ্ত কার্যকর্তা তৃণমূলের।
কি তৃণমূলের? তো আপনারা কি চান নামটা বাদ হোক তার?
নামটা অবশ্যই বাদ হোক এবং এই ধরনের যতগুলো টিএমসি নেতৃত্ব থাকবে প্রত্যেকের নাম একে একে কাটতে হবে এবং সেটা স্বচ্ছতা বজায় থাকবে। যারা বাইরের ঘুষপেটি তারা আমাদের এইখানে 2001 সালে যাদের নাম নেই তারা বাদ পড়বে।
আর অ্যাডমিনিস্ট্রেশনকে জানিয়েছেন আপনারা এটা?
অ্যাডমিনিস্ট্রেশন আমরা জানাইনি, আমরা আপনাদের মাধ্যমে নিউজের মধ্যে জানালাম, আমরা সেটা লিখিতভাবে অ্যাডমিনিস্ট্রেশনে জানাবো।
ঠিক।